একটা ছোট গ্রামে থাকতেন ফুলচাঁদি নামে এক বুড়ি। বুড়ি হলেও তার মস্ত কাণ্ডজ্ঞান আর হাস্যরস মানুষের মধ্যে খুব জনপ্রিয় ছিল। সবাই তাকে চালাক বুড়ি বলেই ডাকে, কারণ খুব কম বয়সের মানুষও তার কল্পনা শক্তি আর বিচক্ষণতার কাছে হার মানত। একবার গ্রামে একটি মাছ ধরার প্রতিযোগিতা হলো। এই প্রতিযোগিতায় গ্রামের সবাই অংশ নেবে এবং যিনি সবচেয়ে বেশি মাছ ধরবেন তাকে পুরস্কৃত করা হবে। গ্রামের যুবকরা বড় বড় জাল, নেট আর নৌকা নিয়ে প্রস্তুতি নিল। কিন্তু বুড়ি ফুলচাঁদির কাছে কোনো আধুনিক জাল ছিল না, শুধু তার ছোট্ট পুরনো টোকা। গ্রামের অনেকেই বুড়িকে অবহেলা করল, হাসাহাসি করে বলল, বুড়ি, তোমার ছোট টোকা দিয়ে কি করবে? বড় জাল ছাড়া কি মাছ ধরবে? বুড়ি শুধু হেসে বললেন, মাছ ধরতে বড় জাল লাগে না, মস্তিষ্ক লাগে। প্রতিযোগিতার দিন সকালে সবাই নদীর তীরে জমায়েত হল। বুড়ি বসে রইলেন তার ছোট টোকা নিয়ে, আর সবাই নৌকায় উঠে নদীর মাঝখানে চলে গেল। বুড়ি ধীরে ধীরে নদীর ধারে বসে মাছ ধরতে লাগলেন। কেউ তাকে নিয়ে খেলা করল, কেউ অবজ্ঞা করল, কিন্তু বুড়ির মনোযোগ ছিল মাছ ধরায়। একসময় দেখা গেল বুড়ির টোকায় একটার পর একটা মাছ ধরছে, আর অন্যদের জাল প্রায় ফাঁকা। শেষ পর্যন্ত যখন মাছ ধরার সময় শেষ হলো, বুড়ির ধরা মাছের সংখ্যা সবার চেয়ে বেশি। সবাই অবাক হয়ে বুড়ির দিকে তাকালো। বুড়ি হাসি মুখে বললেন, বড় জালের থেকে বড় কাণ্ডজ্ঞান বড়। আমি নদীর সেই জায়গায় টোকা ফেলি যেখান থেকে মাছগুলো বেশি আসে, আর অপেক্ষা করি। ধৈর্য আর বুদ্ধি মিলে সেরা ফল দেয়। গ্রামের সবাই বুঝল, বুড়ির বয়সে থাকা অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তার জোর কোনো কিছুই হারাতে পারে না। তারপর থেকে বুড়ির প্রতি গ্রামের সবাই শ্রদ্ধা ও ভালোবাসা দেখাতে লাগল।